আপু, আপনি যে সার্টিফিকেট যে ছিঁড়ে ফেলছেন, মানে কেন ছিঁড়ে ফেলছেন, কি কারণটা ছিল?
আমি একটা আন্দোলনে ছিলাম, এটা হয়তো আপনারা জানেন যে চাকরিতে প্রবেশের বয়স পঁয়ত্রিশ করার জন্য আমি সুদীর্ঘ দেড় বছর রাজপথে আন্দোলন করেছি, কিন্তু কোনোভাবে যখন চাকরিতে প্রবেশের বয়স বাড়ছিল না, আমি পুলিশের মারও খেয়েছি, পুলিশ আমাকে লাথি দিয়েছে, রাজপথে মার খেয়েছি, তারপরেও কিন্তু আমি আন্দোলন ছাড়িনি। কোনো রকম ভাবে যখন বয়সসীমা বাড়ছিল না বা সরকারের তরফ থেকে কোনো ধরনের ইতিবাচক ফিডব্যাক আসেনি, তখন আমি রাগে ক্ষুব্ধ হয়ে যে সার্টিফিকেট অর্জন করার জন্য সাতাইশ বছর পড়াশোনা করতে হয়, সেই সার্টিফিকেট তো মেয়াদহীন, এটা আর কাজে লাগানোর সুযোগ নাই। তাই আমি আমার কলেজ কলেজের সামনে বসে আমি সার্টিফিকেটটা পুড়িয়ে ফেলেছিলাম। এটাই ছিল আমার মূল কারণ।
এখন এখন কি করতেছেন? বা আমি একটা শুনছিলাম আপনার মুখ থেকে যে জুনায়েদ আহমেদ পলক একটি জায়গা আপনাকে জব ওই ধরনের কিছু একটা বলেছে।
জি, আইসিটি মিনিস্টার জনাব জুনায়েদ আহমেদ পলক, উনি মাননীয় প্রধানমন্ত্রীর উপহার, আমাকে ছয় মাসের একটি চুক্তিভিত্তিক চাকরিতে নিয়োগ দিয়েছিলেন। সেটা চুক্তি শেষ হয়েছে এবং তিনি পরবর্তীতে আমাকে হাইটেক পার্ক রিকমেন্ড করেছেন। তাকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই।
তারপরে মানে পদক্ষেপ কি, মানে এটা কি আন্দোলন কি আপনি আরো করতে চান?
আন্দোলনে আমি যখন আমি আইসিটি মিনিস্টার জনাব জুনায়েদ আহমেদ পলকের কাছ থেকে যখন আমি চাকরিটি গ্রহণ করেছিলাম, তখন আমি তার সামনেই তার পেজ থেকে একটি লাইভ হয়েছিল উনিশ মিনিটের, সেখানে আমি ডিক্লেয়ার দিয়ে এসেছি যে আমার আন্দোলন সংগ্রাম কন্টিনিউ হবে, আমি আন্দোলন চালিয়ে যাব। কিন্তু আমার যে সংগঠন, আমার সংগঠন আমাকে বহিষ্কার করেছে এবং হুমকি দিয়েছে যদি আমি আন্দোলন কন্টিনিউ করি এবং রাজপথে যাই তাহলে তারা হচ্ছে আমাকে আক্রমণ করবে। তো অবশ্যই আমি আমার লাইফটাকে সবার আগে প্রায়োরিটি দিব, আমি তো রাজপথে মার খেতে যাব না, তাই না? এই ইনসিকিউরিটি থেকে আমি আর রাজপথে যাই না, কিন্তু আমি মন থেকে চাই চাকরিতে প্রবেশের বয়সসীমা যাতে স্থায়ীভাবে পঁয়ত্রিশ না আরো বেশি হোক। এটা আসলে উন্মুক্ত হওয়া উচিত, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে যেহেতু উন্মুক্ত হওয়া সম্ভব নয়, সেহেতু মানে ন্যূনতম পঁয়ত্রিশ করা হোক, যেটা মানে অন্যান্য বিশ্বের অন্যান্য দেশেও যেটা আছে আর কি।
আপনি যে সার্টিফিকেট ছিঁড়ে ফেললেন বা রাষ্ট্রীয় একটা সার্টিফিকেট, এটা কোনো আপনার উপর কোনো ঝামেলা বা জোরচাপ কোনো এই ধরনের কিছু আসছে কিনা?
প্রথমত হচ্ছে সরকার আমার প্রতি উদারতা দেখিয়েছেন, কারণ আমি যখন সার্টিফিকেট পুড়িয়েছি, সার্টিফিকেট পুরানোর আগে আমি এটা মানে প্রস্তুতি নিয়েই রেখেছি যে এই সার্টিফিকেট আমার সম্পদের পাশাপাশি রাষ্ট্রীয় সম্পদ, সবার আগে রাষ্ট্রীয় সম্পদ, তো এই সম্পদ পুরানোর কারণে আমার জেল জরিমানা হতে পারে। তো আমি এটা হচ্ছে প্রস্তুতি নিয়ে যে আমার জেল হবে, জরিমানা হবে, তবুও হচ্ছে এই শিক্ষার্থী, এই ছাত্র সমাজ একটা বৈষম্য থেকে, এই তিরিশের কারাগার থেকে এই শিক্ষার্থী সমাজ বের হোক, মুক্ত হোক, এটা আমার চাওয়া ছিল। কিন্তু মানে দুর্ভাগ্যবশত হলেও সত্যি যে মানে আমি চাকরি পেয়েছি, এটা সাপে বর হয়েছে, আমার জন্য সাপে বর হয়েছে, কিন্তু এটা অনেকেই মেনে নিতে পারেননি, এটাই স্বাভাবিক হওয়ার কথা। কারণ আমি একটা প্ল্যাটফর্মে নেতৃত্ব দিচ্ছিলাম, সেখান থেকে উঠে এসে আমাকেই শুধু একটা চাকরি দেওয়া হলো, কারণ আমি তো শুধু আমার জন্য প্রতিনিধিত্ব করি নাই, আমি সবার জন্য প্রতিনিধিত্ব করেছি। কিন্তু আলটিমেটলি শুধু আমিই বেনিফিটেড হয়েছি, সেটা আসলে মানে শিক্ষার্থীরা ভালোভাবে নেয়নি এবং এটা হওয়ার কথা ছিল। কিন্তু আমি আমি মন থেকে চাই চাকরিতে প্রবেশের বয়স সীমা পঁয়ত্রিশ, এখনো পর্যন্ত মানে পঁয়ত্রিশ করা হোক, এটা আমি চাই।
ওকে, অসংখ্য ধন্যবাদ।
S Karate T V.